তোমার কুল্লু বুড়ি। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর ব্লগটি শুরু করার আগে তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং দোয়া জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম। আর তোমাদের কাছে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, সবাই সাপোর্ট করো, পাশে থেকো। এখন বাজে সকাল 10:30, 10:30টার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম। একটু ব্যস্ত আছি, ব্যস্ত কাজে বিজি আছি,
এই দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি কাজে ব্যস্ত আছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? এই যে খাটের হচ্ছে চড়াটা ঠিক মতো সেটিং হয়েছিল না, ঢং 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 করতো সবসময়।
মোবাইল দাও
তো এই যে খাটের হচ্ছে চড়াগুলো ঠিক করলাম, mohona বাবাকে দিয়ে খাটের চড়াগুলো ঠিক করে নিলাম। নিয়ে তো জানো না, জিনিসপত্র উঠাইলে সরাইলে আবার ধুলা বালি ময়লাতে অনেক নোংরা হয়ে যায়। তো খাট মাটে যে পরিষ্কার করে মুছছি, বিছানা চাদরটা মেলে পেরে দিয়েছি। তো খাট মোছা কমপ্লিট, সামনের পাটটা পিছনের পাটটা ওই সাইডটা মুছবো।
আমাকে এখন মোবাইল দাও,
mohona ওটা করো না মা,
মোবাইল দাও,
দিচ্ছি। এই দেখো বালিশ, কোল বালিশ সব কিছু পাটি পেরে এখানে রেখে দিয়েছি।
আমাকে মোবাইল দাও, আমাকে মোবাইল দাও মা, আমাকে মোবাইল দাও মা,
এখন অনেক কাজ আজকে, অনেক কাজ সব সারতে হবে, গোছাতে হবে, তারপরে হচ্ছে ইয়ে করতে হবে তোমার।
আমাকে মোবাইল দাও, আমাকে মোবাইল দাও, মোবাইল
mohona অত কথা বলো কেন,
আমাকে মোবাইল দাও,
সব ঠিকঠাক করতে হবে।
মোবাইল দাও।
মোবাইল কি করবা, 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 মোবাইল কি করবা,
দেখবো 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 দেখবো,
কত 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 কত।
মোবাইল দাও।
বিছনা টিছনা গুছাইলাম, খাট মাট মুছলাম, ঝাড়ু টাড়ু দিলাম, কাপড় চোপড় ধুইলাম, গোসল করলাম, করে রোদ্রে গিয়ে বসলাম আর জোহরের আজান দিল। তো একটু চুল টুল শুকাই আসলাম, ভালো মতো চুল শুকাই না, আমি ভিজা চুল নিয়ে শুতে পারি না, নামাজ আদায় করতে পারি না, সঙ্গে সঙ্গে ঠান্ডা লেগে যায়। সেদিন রাত্রে কি করেছি জানো, রাত্রে 7টার সময় তেল দিয়েছি, তাই ঠান্ডা লেগে গিয়েছে। বিকেল থেকে দিব দিব করতে করতে বিকেল একটু হচ্ছে জোহরের নামাজ আদায় করে তসবিহ তেলাওয়াত করে একটু ঘুম গেছিলাম, দেওয়া হয়নি। দুপুরে দিব দিব করে, বিকেলে দিব দিব করে কি করে যেন করতে লাগলাম, আর হলো না। ও mohona নিয়ে ডাক্তারের কাছে গেলাম, তারপরে আবার সন্ধ্যার পরে দিব, মাগরিবের নামাজ পড়ে উঠে জিসান ফোন দিল, কথা টথা বলে মাথায় তেল দিতে দিতে 7টা বেজে গেল, তো ঠান্ডা লেগে গিয়েছে। এই দেখো লোক বিছনা টিছনা সুন্দর করে গুছাই নিয়ে এসেছি, খাটের চড়াটগুলো ঠিক মতো মানে বসছিল না, সেটিং হয়েছিল না। আর এই যে পণ্ডিতটা জানলা পর উঠে বসে আছে। mohona এদিকে আসো।
কি খাবার আছে দেখি। প্রেশারে ভাত রান্না করে খেয়েছি। এখানে ডাউল বাটিতে, সরি প্লেটে ডাউল। এখানে আলু ভর্তা করবো বলে আলু সিদ্ধ করে রেখেছি, আলু ভর্তা হয়নি, মনে করে শুকনা মরিচ ভেজে ঝাল ঝাল করে আলু ভর্তা করবো, তো হয়নি, কি যেন হয়নি। এখানে হচ্ছে, এখানে কি, এখানে কালকে তরকারি গরম করে নি। ওরে আল্লাহ, বাঁধাকপি হৃদে ঘন্ট সুন্দর কেমন হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি জাল করে নি, তরকারি জাল করে নি, ফ্রিজে তুলে কিচ্ছু হতো না। আজকে রান্না বান্না নাই তেমন। এই দেখো গামলাতে ভাত, বেগুনের সব ভাজি, যে মাছের তরকারি আছে, তারপরে এই যে mohona পরোটা, ডিম খেয়েছে সেইগুলো আছে, ছানার জিলাপি মিষ্টি আছে, আমি খেয়ে নিয়েছি, আমারটা মোহনারটা আছে। তারপরে এখানে কি আছে, এখানে ডাউলের তরকারি আছে। কত তরকারি, তাহলে রান্না করবো কি বলতো? তাড়াতাড়ি আমি তরকারিগুলো আগে গরম করি। খাওয়ার জিনিস কত, আল্লাহর রহমতে আল্লাহ রিজিক দিয়েছেন। এর ভিতরে এখনো দুইটা পরোটা আছে, এখনো দুইটা পরোটা আছে এর ভিতরে। ওই জন্য আজ রান্না বান্না এরকম মিষ্টি দিয়ে পরোটা দিয়ে আগে খাই, একটু তরকারি গরম করছি চুলার পরে দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ছানার জিলাপি আগে কি সুন্দর মোটা থাকতো, এখন ফ্যান ফ্যান। এই দেখো আমাদের খাওয়া দাওয়া সব রেডি করেছি, কিছু কিছু খেয়ে নিবো। গামলায় ভাত নিয়ে এসেছি, ভাজি ছিল ভাজির ভিতরে নিয়ে নিয়ে এসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। mohona কি খাচ্ছ?
দাও।
ডিম আর পরোটা?
হ্যাঁ।
ডিম পরোটা, ডিম পরোটা খাচ্ছে, আবার ভিতর থেকে ডাউল নিচ্ছে। ওই যে গুনা ডাউল আছে ওই সাইডে প্লেটে, ওই ডাউল নাও।
না।
ঝোল ডাউল খাবা? খাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও। খাও।
খাও।
দাও।
দেখো খা।
বাংলা সব দিবা? সেই স্বাদ।
এত সাতকে সেই
এত স্বাদ তো।
খানা ডাল দেবো
না না,
কে তুমি ডাল খাচ্ছ না কেন?
পরে পরে পরে
মাছ খাবা কেন?
ধাপে ধাপে খেতে হয়। মাগরিবের আজান হচ্ছে, বাইরের লাইট জ্বালা দিই। মাগরিবের নামাজ আদায় করি। এ mohona, কি করছো? হ্যাঁ, বসে আছো? শীত কয়দিন কি মেঘলা হয়ে থাকলো, শীত পড়লো না বুঝছো? দুই দিন ভালোই হলো, মনে হলো যে গরম চলে আসছে, যা বাঁচলাম। ও আল্লাহ, গতকালকে থেকে আবার সেই শীত পড়ছে, অনেক শীত পড়ছে, সোয়েটার ছাড়া আর চলতে পারছি না। তো মাগরিবের নামাজ আদায় করি, আজান হলো। তোমরা দেখো, আমি এখন mohona-কে পড়া শিখাবো, পড়া পড়বে mohona। কত সুন্দর আমার mohona পড়তে পারে, তোমাদের সেই সম্পর্কে কোনো ধারণাই নাই। পড়ো তো mohona।
mohona অনেক সুন্দর পড়তে পারে, তাই না বলো? মাশাআল্লাহ। দেখো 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 বুড়িটা কি করেছে, দেখো বুড়িটা চুল কাটা, দেখো কেমন বাটি কাটিং। বুড়িটার মুখটা এমনিতে গোল, বুড়িটার মুখটা এমনিতে গোল, তারপরে আবার বুড়িটা চুল কেটেছে বাটি কাটিং। এই দিকে দুই দিকে দুটো শিং বেঁধে দিয়েছিলাম, বুড়িটা খুলে ফেলেছে। বুড়িটা শিং বাঁধা রাখে না, খুব সুন্দর লাগে মাশাআল্লাহ। বুড়িটা চুল এইভাবে বেঁধে দিলে অনেক সুন্দর লাগে। বুড়িটা রাখে না, রাখে না। একদিন সুন্দর করে বেঁধে তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিছুক্ষণ পরে খুলে ফেলে। mohona বই নাও।
No.
সি মা ওরম করে না, আন্টিরা রাগ করবে।
পাকার মুখ করছে, পাকার মুখ।
লাও দেখো mohona কে পড়তে দিয়েছে, mohona উল্টা আমাকে বলছে আমি বলে পাকা মুখস্থি। লাও পড়ো মা, আলিফ জোরে করে সুন্দর করে পড়ো,
আলিফ
তারপর জোরে করে,
বা তা জিম হা
তারপর হ্যাঁ, তারপর সা। পড়াশোনা পড়ালে কি লাগাইছিস তুই আজকে? লে পড়, পড়ে সুন্দর করে। বলো আলিফ,
আলিফ
দাঁড়া, বলো আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র
আলিফ বা তা সা জিম হা খা লাল লাল রা ঝা সিন সিন সোয়াদ দুয়াত
ঝা সিন শিন সোয়াত দোয়াত তোয়া জোয়া আইন গইন
তোয়া জোয়া আইন গহিন
ফা কফ
হা কাপ কাপ
কাপ লাম মিম নুন ওয়া হা লাম আলিফ
লাম মিম নুন ওয়া হা লাম আলিফ হামজা ইয়া ইয়া।
হামজা ইয়া ইয়া। দেখো mohona র পড়া, mohona অনেক সুন্দর করে পড়তে পারে। ও দেখো mohona র পড়া, mohona অনেক সুন্দর করে কিন্তু পড়তে পারে। তোমরা সবাই বলো মাশাআল্লাহ। mohona বলো,
মাশাআল্লাহ।
আমাকে মাশাআল্লাহ বলবা।
আমাকে মাশাআল্লাহ বলবা।
বলবা। গুল্লু বুড়িটাই তো আবার গুল্লু গুল্লু বাটি।
আমার হয়ে গেছে পড়া।
হ্যাঁ এটা হচ্ছে বাটি কাটিং, mohona র বাটি কাটিং।
আমার তখন টিভি দাও।
Mohona আসো, হয়নি পড়া হয়নি তো মামনি, কমপ্লিট হয়নি।
কেন?
আসো আসো, 1 2 3 পড়তে হবে।
কেন?
আসো মা আসো, আন্টিদের একটু পড়াশোনা।
কেন?
আজকে mohona ব্লগ করবো আজকে। আজকে শুধু mohona সবকিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। আজকে mohona ব্লগ করবো। আসো তো মা, বলো বলো, হ্যাঁ পড়া শুনবে। বলো 1, বলো 1 2 3 4 5 6 7 8 9 10।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
এবার তুমি একাই বলো তো 1
1, 2, 3, 4, 5, 6, 0।
6 0, ওই তো 0 পর্যন্ত পড়তে পারি জানো mohona। হ্যাঁ আচ্ছা যাই হোক মাশাল্লাহ। তাও 1 2 বলো তো, 1 2 বলো তো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9,
7 8 9, দেখি অমন করে না মা, 9, তারপর বলে 10।
7, 9, 9।
বইটা ছিন্ন ভিন্ন করে ফেললো mohona। 10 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 10। দেখছো আমার mohona কত সুন্দর পড়তে পারে।
10 10 10 10 করে লাগে।
আচ্ছা mohona একটা কবিতা শোনাও তো, জনি জনি, এটা বলো তো।
জানি জানি পাপা মুটিম sugar no papa and no papa.
তারপর বলো না, mohona কবিতা ভুল বলেছে।
Ha ha ha.
mohona পানিশমেন্ট হবে আজকে। এইভাবে চলতে চলতে একদিন শিখে যাব, ভুল বলতে বলতে একদিন শুদ্ধ করে বলবো, ঠিক না mohona? বলো একদিন হচ্ছে ভুল বলতে বলতে সুন্দর করে শুদ্ধ করে বলে ফেলবো। অনেক সময় সুন্দর করে বলে, বলতে বলতে আবার মাঝে মধ্যে আবার mohona ভুল হয়ে যায়, ভুল ভাল হয়ে যায়, তাই না mohona?
হ্যাঁ।
আর মাথার পরে কি বলতো, সোয়েটার, একটা সোয়েটার গায়ে একটা সোয়েটার মাথায়। মাথার চুল খোলা রেখে mohona শুয়ে ঘুম পাড়াইতেছিলাম। তো ভিডিওটি শেষ করব, mohona ঘুমাই গিয়েছে। উঠে মাথার উপর ওড়না নিতে খুব আলিশ লাগছে, উঠতে ইচ্ছে হচ্ছে না, গরমের ভিতরে মনে হচ্ছে আমিও শুয়ে ঘুমাই যাই, কিন্তু সেটা করলে তো আর হবে না। আল্লাহর কাজ আগে করতে হবে, এসব নামাজ আদায় করতে হবে, করে তারপরে গা ঘুমানোর কথা। আজ দুদিন মন টন একটু ভালো না, সমস্যার জন্য দুদিন ভিডিও পোস্ট করতে পারিনি, তো আজকে যে ভিডিও পোস্ট করব। এখন বাজে রাত্রি 9টা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।